আসসালামু আলাইকুম। এই যে একটা মাইল ফলক, বিলপাড়া টু বাসাইল বাজার, কত কিলোমিটার দেখা যাচ্ছে না, ঢেকে আছে ময়লা আবর্জনায়। এভাবে হাজারো মোড়ে এরকম ঢেকে আছে আর কি, যে এখানে দুর্ঘটনা হয়। তবে আমার এই উদ্যোগটা হলো, গতকালকে আমি যে অ্যাক্সিডেন্টে যে মানুষগুলো আহত হয়েছে তাদেরকে বাইর করে বা হাসপাতালে পাঠানোর পরে আমার এই উদ্যোগ যে যে ফলকগুলো যেন পরিষ্কার করা যায় আর কি। আমার সাথে আছে ফরহাদ, আমার Khan Media-র একজন সদস্য।
আসসালামু আলাইকুম।
ফরহাদ ভাই, তাহলে এই যে এরকম কাজগুলো আমার করা লাগবে আজকে থেকে, বুঝছেন?
জি।
কোথাও যেন এক্সিডেন্ট না হয়, মানুষ যেন এই মাইল ফলকগুলো দেখতে পারে, ঠিক আছে?
ঠিক আছে।
তা আপনি একটু করেন, এই পানির ব্যবস্থা করেন আর ই করেন। আমি তো হেল্প করার জন্য এই যে আমার এক ভাই আসছে, ইতিমধ্যে এসে পড়ছে। ভাইজান, আমার একটা মগ লাগবো ভাই, একটু কষ্ট দিই ভাই আপনারে।
আচ্ছা, মগ দিতেছি।
আচ্ছা ভাই,
একবার ক্লিন করে
হ্যাঁ একবারই করে দে। ওইটাও দিমু? হ্যাঁ, ওইটাও দিমু। আপনার নাম কি ভাই? মোতালেব ভাই। আপনার বাড়ি কই? বগুড়া। এটাই কি করেন? কাঠ মিস্ত্রি কাজ করেন। ঠিক আছে। ফরহাদ ভাই, কি আছেন ভাই? এটাই লাগবে। বসার জন্য কি আনছেন?
আচ্ছা, খেয়েছেন?
ময়লা পরে। ধরেন আপনি এটা রাখেন। না ওইটা একবারে। আপনার দিমই আতা উঠে না মনে ভাই।
ভাই, আপনি তো কাজটা খুব ভালো কাজ করতেছেন।
হ্যাঁ না ভাই, কালকে অ্যাক্সিডেন্টের থেকে লোক বাইর করছি না, যার কারণে আর কি আমার একটা চিন্তা ভাবনা যে আমি এটা করবো আর কি।
এই হ্যাঁ, এই যে
এইটার বেতন আমি দেবো, আমার বেতন তো আমি দিই।
না, জনসেবা তো খুব সুন্দর হইতেছে।
এগুলো আসলে করা উচিত প্রত্যেকটা চৌরাস্তা, তিন রাস্তার মোড়ে এই সমস্ত ই করলে পরে ক্লিন করে দিলে পরে স্পষ্ট বোঝা গেল, জায়গাটা বুঝবো একজনে সঠিক রাস্তায় চলে গেল, জিরানের দরকার হইল না।
হ্যাঁ, এটা আমার সাথে আমার ভাই কষ্ট করতেছে ভাই।
কষ্ট একটা কষ্ট না তো, এটা জনগণের জন্য এটা ভালো কাজ না।
এই এটা জনসেবক।
সুন্দর হলো না আমার জিনিসটা?
এইটুকু কাজ যদি করে দিতে পারি সুন্দর
আরে
এটা তো সুন্দর হইলো না, কষ্ট হয়েছে না?
হলো, মানে খুব কষ্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট হয়েছে,
শোভাটা দক্ষিণ পাশে দিয়েন।
সুন্দর কাজ।
এটা হলো এটা তো কেন উঠে নাকি?
এত কষ্ট করলে ভাই রঙ উঠে গেল।
না, সমস্যা না। ওকে
ওকে,
ভাইজান, কেমন হইলে এখন?
খুব সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ
কষ্ট লাগলো কি ভাই?
হ্যাঁ, কষ্ট তো ভাই একটু লাগবে, কষ্ট তো একটু লাগার কথাই।
কষ্ট লাগলেও কষ্ট
কষ্ট না করলে কি মানুষকে ভালো রাখা দেবো?
না না না
কষ্ট মনে হয় নাকি?
হ্যাঁ
না,
ওকে ভাই, ধন্যবাদ।
খুব সুন্দর। ওকে।